আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকেই আমাকে বলেছেন যে ভাই ইসিজি নিয়ে একটা ভিডিও বানান, ইসিজি টেস্টটা আসলে কিভাবে করে, ইসিজি টেস্ট একজন ডক্টর কেন রুগীকে সাজেস্ট করে থাকেন, এই টেস্টের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, কোথায় করা যায়, এই টেস্টের মূল্য কত ইত্যাদি সকল বিষয়ে বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে পাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই ইসিজি সম্পর্কে আসলে যে বিষয়টা বলা উচিত সেটা হচ্ছে এই ইসিজি টেস্ট হচ্ছে একদম সহজ একটা পরীক্ষা এবং খুবই দ্রুত করা যায় এবং খুবই গুরুত্বপূর্ণ একটা টেস্ট হচ্ছে যা হৃদরোগ নির্ণয়, মানে আপনার হার্টে কোনো সমস্যা আছে কিনা তা প্রাথমিকভাবে নির্ণয়ে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়ে থাকে। রোগী যখন ওনার হার্টের সমস্যাগুলো ডক্টরের কাছে বলতে থাকেন তখন ডক্টর প্রাথমিক পর্যায়ে এই টেস্টটা, মানে অন্য টেস্টের সাথে হলেও এই টেস্টটা দিয়ে থাকেন। তো টেস্টের নাম হচ্ছে ইসিজি। ইসিজির পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রোকার্ডিওগ্রাম। এটা একটা মেডিকেল টেস্ট যেখানে হৃৎপিণ্ডের বৈদ্যুতিক কার্যকলাপ, ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি রেকর্ড করা হয়ে থাকে। সাধারণভাবে যদি বলি তাহলে আপনার হৃৎপিণ্ড কিভাবে স্পন্দিত হচ্ছে এবং হৃৎপিণ্ডের ছন্দ কিভাবে চলছে তা এই টেস্টের মাধ্যমে বোঝা যায়। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই ইসিজি টেস্ট হচ্ছে একটা হার্টের পরীক্ষা। এখন এখানেও আবার অনেক ঘটনা আছে। হার্টের কোন ধরনের রোগ নির্ণয় করার ক্ষেত্রে একজন ডক্টর এই ইসিজি টেস্টটা দিয়ে থাকেন সেটা নিয়ে সংক্ষিপ্তভাবে আপনাদের কিছু বলা যাক। হৃদরোগের গুরুত্বপূর্ণ কিছু রোগ নির্ণয়ে এই ইসিজি টেস্ট আপনাকে একজন ডক্টর সাজেস্ট করতে পারেন। যেমন ধরুন আপনার হার্ট অ্যাটাক হয়েছে কিনা বা হচ্ছে কিনা এটা জানতে কিন্তু আপনার ইসিজি টেস্ট একজন ডক্টর আপনাকে সাজেস্ট করতে পারেন। কিংবা আপনার হৃৎপিণ্ডে কোনো ব্লক আছে কিনা বা হৃৎপিণ্ডে দুর্বলতা আছে কিনা, অ্যানজিনা আছে কিনা তা জানতে আপনাকে ডক্টর পরীক্ষা করার জন্য সাজেস্ট করতে পারেন। আবার আপনি খেয়াল করে দেখবেন আমাদের হার্ট কিন্তু একটি স্পন্দিত হচ্ছে, প্রতি মিনিটে নির্দিষ্ট সময় একটা এইভাবে একটা ধাক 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 এরকম একটি স্পন্দন হচ্ছে। এই স্পন্দনে আমাদের কোনো সমস্যা আছে কিনা, যেমন অনেকের হার্ট আছে খুব দ্রুত বিট করে, খুব দ্রুত স্পন্দিত হচ্ছে, এরকম অতিরিক্ত দ্রুত গতিতে হার্ট বিট করা কিংবা নর্মাল হার্টবিটের থেকে অনেক অস্বাভাবিক ধীরগতিতে বিট করা কিংবা অনিয়মিতভাবে বিট করা, এই ধরনের হৃদস্পন্দনজনিত সমস্যার ক্ষেত্রেও আপনাকে একজন ডক্টর ইসিজি টেস্ট সাজেস্ট করতে পারেন। হার্টের অন্যান্য সমস্যা যেমন হৃৎপিণ্ড বড় হয়ে যাওয়া কিংবা হার্টের ভালভের অসুবিধা, ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতা। আবার ধরুন আপনি একজন হৃদরোগী, দীর্ঘদিন যাবৎ হার্টের ওষুধ খাচ্ছেন বা চিকিৎসা করছেন, এখন এই হার্টের ওষুধ আপনার শরীরে ঠিকভাবে কাজ করছে কিনা কিংবা আপনার শরীরে পেসমেকার বসানো আছে সেটা সঠিকভাবে চলছে কিনা তা জানতেও আপনাকে একজন ডক্টর এই পরীক্ষাটি আপনাকে সাজেস্ট করতে পারেন। এবার আসুন জানা যাক এই ইসিজি পরীক্ষাটা কিভাবে করা হয়।
যারা এখন পর্যন্ত ইসিজি করেন নাই বা জানতে চান ইসিজি পরীক্ষাটি কিভাবে করা হয়, তাদের জন্য ভিডিওর এই অংশটুকু খুবই গুরুত্বপূর্ণ হবে। আসলে ইসিজি পরীক্ষাটা খুবই সহজ এবং খুবই কম সময়ে করা যায়। প্রথমে একজন রোগীকে একটা বিছানায় শোয়ানো হবে। একজন দক্ষ মেডিকেল প্রযুক্তিবিদ আপনার বুক, হাত এবং পায়ের নির্দিষ্ট জায়গায় ইলেকট্রোড সেন্সর লাগিয়ে দিবে। এই তারগুলো মেশিনের সাথে যুক্ত থাকে এবং তারের মাথায় থাকে সেন্সর এবং তারগুলো এসে গিয়ে মেশিনের সাথে যুক্ত থাকে। সেই মেশিনের সাথে আবার একটা প্রিন্টারও থাকে। এই মেশিন হৃৎপিণ্ডের বৈদ্যুতিক সিগন্যাল রেকর্ড করবে এবং তা গ্রাফ আকারে ওই প্রিন্টারের সাথে কাগজ দিয়ে বের হবে। অনেক সময় সেটা মনিটরেও ডিজিটালিভাবে দেখা হয়ে থাকে। আর এই রিপোর্টটা করতে সাধারণত পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত সময় লাগে। ইসিজি পরীক্ষাটা সম্পূর্ণ ব্যথাহীন এবং নিরাপদ। আপনারা হয়তোবা ইসিজির রিপোর্ট কেমন হয় সেটা অনেকে দেখেছেন। ইসিজি রিপোর্টগুলো অনেকটা ঢেউ আকারে থাকে, অনেক ধরনের সংকেত সেখানে থাকে, যেমন P wave, Q R S complex, T wave ইত্যাদি। ডক্টরগণ এই ঢেউগুলোর আকৃতি, সময় এবং উচ্চতা দেখে আপনার হৃৎপিণ্ডের অবস্থা কি সেটা বিশ্লেষণ করেন এবং সঠিক চিকিৎসা দিতে পারেন। আর ইসিজি কিন্তু অনেক ধরনের হয়ে থাকে। আমি যেটা বললাম সেটা হচ্ছে সবচেয়ে সাধারণ ইসিজি এবং সবচেয়ে প্রচলিত, এটাকে বলে রেস্টিং ইসিজি, যেটা শুয়ে করা হয়। এছাড়া এক্সারসাইজ ইসিজি আছে, ট্রেডমিল টেস্ট আছে যেটা টিএমটি, সেটা আপনাকে ওই যে দৌড়ানো বা হাঁটার সময় হার্ট কেমন কাজ করে তা দেখা হয়। অনেক সময় আছে হোল্টার মনিটরিং, যেটা চব্বিশ ঘন্টা বা কয়েকদিন ধরে ইসিজি রেকর্ড করা হয় একটা ছোট্ট মেশিন দিয়ে, পরে সেই কয়েকদিনের রেজাল্ট ডক্টর দেখে আপনি আপনাকে ম্যানেজমেন্ট করে থাকবে। ভিডিওর এই মুহূর্তে আসুন জানি এই ইসিজি টেস্ট করতে খরচ কত হয়। ইসিজি টেস্ট করতে পাঁচশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত হতে পারে, যেটা সাধারণ ইসিজি। এখন এলাকা ভেদে বা হসপিটালের মান ভেদে এর খরচ কিছুটা কম বেশি হতে পারে। তবে টেস্ট করার আগে আপনি যে হসপিটালে এই পরীক্ষাটা করতে যাচ্ছেন বা ডক্টর যে হসপিটালে আপনাকে এটা সাজেস্ট করবেন, সেখানে আপনি একটু কথা বলে নেবেন যে এখানে কোন ধরনের ইসিজি কত টাকা খরচ বা ডক্টর যেটা আপনাকে সাজেস্ট করেছেন সেটা করতে কত খরচ হবে। আশা করি ইসিজি টেস্ট সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা হয়েছে। এই ইসিজি টেস্ট সম্পর্কে আপনার আর যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করবেন, আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকল ওষুধপত্র বলেন, সকল মেডিকেল টেস্ট বলেন, একজন ডক্টরের পরামর্শ নিয়ে করবেন। ধন্যবাদ।